আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম নতুন প্রজেক্টে, আর এখানে মালচিং পেঁচানো হচ্ছে, টমেটো লাগানো হবে। মালচিং যারা নতুন বিছাবেন কীভাবে বিছাবেন, এই যে দেখেন, দাঁড় দিয়ে একটা নাল রাখতে হবে যেন পানি দিলে সবগুলোতে সহজে পানিটা চলে যায়। প্লাস এই পাশে ওই পাশে, আর মাঝখানে যে এটা প্রায় 14 থেকে 16 ইঞ্চি রাখবেন যেন সহজে চালা দেওয়া যায়। এবং ভবিষ্যতে ধরেন এখানে সার দিলেন, দেখেন এখানে কিন্তু সার দেওয়া আছে, এই যে সার। তো প্রথমে সার দিয়ে ফেলবেন, ভবিষ্যতে সার দিলে চালা দিয়ে সারটা যেন এভাবে নিচে দিয়ে ঢুকিয়ে দেওয়া যায়, এভাবে আলগি দিয়ে দিয়ে মাটিটা যেন ভিতরে দেওয়া যায়, ওই সিস্টেম করে রাখতে হবে। আর ছিদ্রগুলো দেখতেছেন, এখানে টমেটো চারা লাগানো হবে এবং যে যে ফসল করবেন ওই ফসল অনুযায়ী ছিদ্রগুলো করবেন। হ্যাঁ, ঠিক আছে। তো এভাবে মালচিংগুলো বিছিয়ে দিবেন। আর এখানে দেখেন মালচিং দেওয়ার সাথে সাথে মানে একজনে টানতেছে, আরেকজনে এই দুইজনে মাটি দিয়ে এটা ঢেকে দিতেছে। আর পরে এগুলা আরও মাটি দেওয়া হবে, এই যে সাইড দিয়ে আর মাটি দেওয়া হবে। আর চারা কালকে লাগাবো, আজকে না, আজকে আমি ছিদ্রগুলো করতেছি, ওরা দিতেছে। তো ছিদ্রগুলো কীভাবে করবেন সেটাও দেখা দিই। অনেকে অনেক রকমভাবে করেন, তা আমি মূলত ব্লেড দিয়ে করি। এই যে দেখেন, এটা মাপ দিই, আর এই যে ব্লেড, ব্লেড দিয়ে খুব সহজেই ছিদ্রগুলো করা যায়। এই যে কাঠি দিয়ে মাপটা দিয়ে দিয়ে ছিদ্র করে নেবেন। আর এখানে ছিদ্রটা করবেন 6 ইঞ্চি, এই যে 6 ইঞ্চি উপরে, হ্যাঁ, তার থেকে 6 ইঞ্চি বা আধ হাত উপরে করবেন। আর আপনি আবার বলি, যেই ফসল করবেন ওই ফসল অনুযায়ী ছিদ্রগুলো করবেন। কারণ যদি আপনি কপি লাগান তারপরে আরও একটু কাছাকাছি করবেন। আর যদি বেগুন, লম্বা বেগুন, শিংনাথ বেগুন লাগান তাহলে দূরে করবেন। টমেটো হইলে আরেকটু কাছাকাছি, এই তো মিলাইয়া ছিদ্রগুলো করে নেবেন। আর এটাতে আজকে বাঁধাকপি লাগানো হবে। এটাতে যদি মালচিং হয় তাহলে বিছানো হবে, নাইলে আবার আনতে হবে। 3 প্যাকেট মালচিং আনা হয়েছে। আর এখানে কোন কোম্পানি মালচিংটা আপনারা ব্যবহার করেন? আপনারা যারা কৃষিকাজ করেন অত প্রথমে ইউটিউবে সার্চ দিন যে কোন কোম্পানির মালচিং পেপারটা ভালো।
আর দাম কেমন দেখেন আপনি, অনেক কোম্পানি আছে লির পলিমার, তারপরে হচ্ছে এগ্রো ওয়ান, আর এটা আমি যেটা আনছি এটা হচ্ছে টাইগার। আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই, এখানে তো ভিডিও করার মতো কেউ নাই, তো যাই হোক। এই যে দেখেন, এই যে মালচিং পেপারটা দেখছেন, এই যে দেখেন, দেখছেন এখনও কিন্তু ছিঁড়ে নাই, দেখছেন কি অবস্থা। মানে মালচিংটা খুবই ভালো, হ্যাঁ, মানসম্মত একটা মালচিং। এটা 25 মাইক্রনে, 30 মাইক্রন আনলে আরও ভালো হবে, 25 মাইক্রনই এনাফ। আর 25 মাইক্রনের 500 মিটার এই মালচিংটা নিচে আপনার 5800 টাকা। এই সেম মালচিং যদি এগুলো আনতে আনেন আরও বেশি পড়বে এবং মান আরও কম হবে। কারণ যেই জিনিসের সুনাম যত বেশি, ওইটা দেখা যাচ্ছে যে মানে নকল করে প্রোডাক্ট, হ্যাঁ, ওইটা ভালো নাও পড়তে পারে। এই জন্য আমি মনে করি, যেহেতু আমি আনছি ভালো পড়ছে, আমি মনে করি আপনার যে টাইগার মালচিংটা আনেন অথবা লির পলিমার আনতে পারেন 5300 টাকা হলে, তো ওইটা আনেন। লির পলিমার থেকে টাইগার পলিমারটা ভালো, তো এটা আনতে পারেন। আর কীভাবে চারা লাগাবেন বা কি মালচিং আনবেন, কি চাষ করবেন, যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই নক দিবেন, কমেন্ট করবেন, ইনশাল্লাহ যতটুকু পারি চেষ্টা করব হেল্প করার। তো আজকে সকাল সকাল কাজটা সারলাই, আর বেশি কথা বাড়াবো না, পরে রোদ উঠে যাবে এবং বিকালে হয়তো বা চারা লাগাতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।